একটা পোস্ট দেওয়ার পরে আপনি যখন একটা লেখা পোস্ট দিবেন, যে কোনো লেখা, ইংলিশে হোক বাংলা হোক বা যে যে ভাষা, যার যে ভাষা, যার যে ল্যাঙ্গুয়েজ, সে ভাষায় যখন আপনি একটা পোস্ট দিবেন তখন এটা কিন্তু একটা রেড সিগন্যাল আসবে, ঠিক আছে? এটা আপনি কিভাবে বুঝবেন, তারপর এটা সমাধান কিভাবে করবেন সেটা আপনাদেরকে আজকে দেখাবো। চলুন আমরা সেখানে যাই, let's go. আমরা শুরুতে যার যার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে আইকনটাতে চাপ দিতে হবে। তারপরে আপনি একটু নিচের দিকে যেতে হবে, যেখানে যে পোস্টটাতে সমস্যা ওইখানে যেতে হবে। আমার এই পোস্টটাতে সমস্যা, এখন দেখেন আমি এটা বিস্তারিত দেখাচ্ছি। এখানে সমস্যাটা ছিল আমার। এখন আমি এটা কিভাবে সমাধান করব, how to solve it, আমি কিভাবে এটা সমাধান করব চলুন আপনাদেরকে দেখাচ্ছি। সমস্যাটা কোথায়। আমরা এখন যাব সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এখানে ক্লিক করব। এখানে যাওয়ার পরে এখন সমস্যা দেখা যাচ্ছে, এটা রেড সিগন্যাল দেখা যাইতেছে, যে হলুদ চিহ্ন হয়ে গেছে। This post reached post reach could be improved, এটা হলুদ চিহ্ন হয়ে গেছে। এটা আমি সবুজ চিহ্ন কীভাবে করব? দেখেন আমার সমস্যাটা, your post does not contain a reel or photo, এটা মানে রিয়েল তো নয়, ফটোও নাই। এটা আমি কিভাবে সমাধান করব? আমরা একটু ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে আমরা এখানে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে আমরা টাচ করব। টাচ করার পরে এখানে এডিট পোস্ট, এখানে যাব। এডিট পোস্টে এডিট পোস্টে যাওয়ার পরে আমরা এখানে ফটো অ্যান্ড ভিডিও, অর্থাৎ আপনার এখানে গ্যালারিতে নিয়ে যাবে। যাওয়ার পরে আপনি যে কোনো একটা ছবি, আপনার যে কোনো একটা ইমেজ আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে সেভ যে অপশনটা আছে ওইখানে টাচ করবেন। টাচ করার পরে এটা সেভ হয়ে যাবে, এখানে নোটিশ আসবে, নোটিফিকেশন। তারপরে আমরা এটা আবার একটু চেক দেব, এটা যে হলুদ চিহ্নটা ছিল এটা কি গেছে নাকি না রয়েছে, আমরা সেটা একটু দেখব। এখন কিন্তু এটা রয়ে গেছে, যায় নাই। এখন আমরা কি করব, আমরা একটু রিফ্রেশ দেবো, মানে আমি কেটে দিয়ে আবার ওইখানে যাব, আমার যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে আইডি, ওইখানে যাব। যাওয়ার পরে এখানে আমি আগের যে পোস্টটাতে আমি এডিট করেছি, ছবিটা অ্যাড করেছি, সেটা হয়েছে কিনা এটা আমি একটু চেক দেব। এখন এখন কিন্তু এটা হয়ে গেছে। দেখেন, we did not detect any content issues. আমরা একটু ভিতরের দিকে গেলে আরও বিস্তারিত জানতে পারবো এটা যে হলুদ চিহ্নটা ছিল এখানে এটা গেছে কিনা। দেখেন এটা কিন্তু হয়ে গেছে। Your post content a video or photo, মানে এটাতে কোনো সমস্যা নাই।